শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এখানে একটি ভাগ অঙ্ক করে দেওয়া আছে। এই ভাগ অঙ্কটি সঠিক না ভুল সেটি আমাদেরকে নির্ধারণ করতে হবে। দেখো, আমরা সাধারণত দুইটি উপায়ে আমরা এই শুদ্ধি পরীক্ষাটা করতে পারবো। একটি হচ্ছে এখানে ভাগের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দিয়ে অর্থাৎ ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করে যদি এই ভাগফল এবং ভাগশেষ মিলে যায় তাহলে অঙ্কটি সঠিক, আর যদি মিলে না যায় তাহলে ভুল। অথবা আমরা সূত্রের মাধ্যমে সূত্র প্রয়োগ করে হচ্ছে ভাজ্য নির্ণয়ের সূত্র এখানে প্রয়োগ করে আমরা এই শুদ্ধি পরীক্ষা করতে পারি। তো আমরা দ্বিতীয়টি এখানে প্রয়োগ করব, সেটি হচ্ছে এখানে কি কি আছে, এখানে আছে ভাজ্য কত, ভাজ্য হচ্ছে 56,789। হ্যাঁ, এরপরে হচ্ছে ভাজক, ভাজক হচ্ছে 418, ভাগফল হচ্ছে 134 এবং ভাগশেষ হচ্ছে 777, 777। তো শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, এই ভাগ অঙ্কটি যে ভুল তার প্রমাণ হচ্ছে এখানে। এখানে দেখো, এখানে ভাগশেষ হচ্ছে 777 আর ভাজক হচ্ছে 418। তোমরা জানো কোনো একটি ভাগ অঙ্কে ভাজক দিয়ে ভাগ করার পরে সর্বশেষ যে সংখ্যাটি অবশিষ্ট থাকে সেটিকে আমরা ভাগশেষ বলি। ভাগশেষ কখনো ভাজকের চেয়ে বড় হতে পারে না। যদি ভাগশেষ ভাজকের চেয়ে বড় হয় তাহলে সেই অঙ্কটি ভুল। সুতরাং আমরা নিঃসন্দেহে বলতে পারি, যে এখানে ভাগশেষ ভাজকের চেয়ে বড়, সুতরাং প্রদত্ত অঙ্কটি ভুল। এই পর্যন্ত লিখলেই তোমাদের অঙ্ক সঠিক হয়ে যাবে। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।